শহরের আবর্জনা বর্তমানে কৃষিক্ষেত্রে দেখাচ্ছে নতুন দিশা। এর ফলে শহর পরিচ্ছন্নতার পাশাপাশি আবর্জনা থেকে জৈব সার তৈরির এক অভিনব প্রকল্প চালুর দিশা দেখাচ্ছে জলপাইগুড়ি পৌরসভা। আর এমন বিষয় নিয়ে আলোচনার কেন্দ্রে পৌর নাগরিকরা। এখন প্রশ্ন হলো, কিভাবে হচ্ছে ওই ধরনের কাজ? প্রত্যেকদিন বাড়ি বাড়ি থেকে যে সমস্ত বর্জ্য সংগ্রহ করা হয় তার মধ্যে থাকে সবজির খোসা, ফলের খোসা, পচা খাবার সহ অন্যান্য জৈব বর্জ্য। কিন্তু এসব আর ফেলা হচ্ছে না অযত্নে, বরং ওইসব বর্জ্যগুলোই এখন পরিণত হচ্ছে মূল্যবান জৈব সারে। পৌরসভা সূত্রে জানা যায়, এখানে উৎপন্ন সারগুলো পুরোপুরিভাবে রাসায়নিক মুক্ত, আবার পরিবেশ বান্ধবও। ফলে শীতের সবজি চাষ, ফুল চাষ কিংবা কৃষিক্ষেত্রে ফলনের উন্নতিতে এই জৈব সার অত্যন্ত কার্যকর বলে মনে করা হচ্ছে। তবে পরীক্ষামূলকভাবে জমিতে এই সার ব্যবহারের পর ফলন বৃদ্ধির ভালো প্রমাণও মিলেছে বলে দাবি কর্মকর্তাদের। পুরসভার এক কর্মী জানান, তারা শুধু শহরকেই পরিষ্কার করছেন না, একই সঙ্গে কৃষকদের জন্য উৎপন্ন করা হচ্ছে চাষের স্থায়ী রাসায়নিকবিহীন সার। আর এই সার মাটির উর্বরতা বাড়ায়, দীর্ঘ মেয়াদে জমির স্বাস্থ্যও ভালো রাখে। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন ধরে বর্জ্যের গন্ধ ও দূষণ নিয়ে বিরক্ত ছিলেন জলপাইগুড়ি শহরের অদূরে অবস্থিত বালাপাড়ার মানুষজন। আর ওই বালাপাড়ায় অবস্থিত পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে জমা হওয়া বর্জ্য থেকে জৈব সার উৎপাদন হওয়ার ফলে বদলে গেছে ওখানকার পরিবেশ। এমনটা আরও বদলাবে। তাই ওই ডাম্পিং গ্রাউন্ড লাগোয়া বালাপাড়াবাসীর বক্তব্য, এটা শুধু বর্জ্য নিষ্কাশন প্রকল্পই নয়, এটা শহরের ভাবনারও পরিবর্তন। এদিকে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, খুব দ্রুত এখানে উৎপাদিত জৈব সার শহরের বিভিন্ন দোকান ও কৃষি কেন্দ্রেও পাওয়া যাবে সুলভ মূল্যে। আসলে নোংরা আবর্জনা ফেলার জায়গাকে সম্পদের উৎসে রূপান্তরের এমন পদক্ষেপ জলপাইগুড়িকে পরিচ্ছন্ন শহর হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাথে কৃষকদের হাতে তুলে দিচ্ছে নতুন আশার আলো, যা কিনা এক ভাবনায় দুই লক্ষ্য পূরণ। আসলে কৃষকদের তো ফসল ফলাতে গেলে সার ব্যবহার করতেই হয়, এক্ষেত্রে আজও রাসায়নিক সারের দিকেই নজর দিয়ে থাকেন তারা। কিন্তু দূষণ কমাতে ও শহরের আবর্জনাকে কাজে লাগানো হলে জৈব সার ব্যবহারের প্রবণতা বাড়বে কৃষকদের ভেতর। এক্ষেত্রে মহারাষ্ট্রের পুনে শহরের কথা সামনে আনলে বিষয়টা অনেকখানি পরিষ্কার হবে। কেননা পুনে শহরের আয়তন পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার আর লোক সংখ্যা প্রায় পৌনে এক কোটি। ফলে প্রত্যেক দিন ওই শহরের আবর্জনা সংগ্রহের পরিমাণ দাঁড়ায় দু হাজার দুশো মেট্রিক টন। সেজন্য বলতেই হচ্ছে, পুনে ভারতের কয়েকটি বড় শহরের মধ্যে একটি, যেখানে প্রত্যেক দিন সংগৃহীত ওই বিশাল পরিমাণ আবর্জনা বা বর্জ্য পরিশোধন করা হয়ে থাকে। আর পুনে তো পৌর কর্পোরেশন, তাই ওই বর্জ্য সংগ্রহ করবার জন্য তিন হাজারের বেশি মহিলা কর্মী রয়েছে। তারাই সমগ্র শহরে ছ লক্ষের বেশি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ পরিষেবা চালিয়ে যাচ্ছে। আর ওইসব বর্জ্য থেকে সার তৈরির বিষয়ে বছরে পঞ্চাশ হাজার টনের বেশি উৎপাদন হয়, যা কৃষিক্ষেত্রে অনায়াসে ব্যবহৃত হয়ে থাকছে। বর্জ্য থেকে জৈব সার উৎপাদনের জন্য কর্পোরেশনের অধিকৃত জমির পরিমাণও কিন্তু তেতাল্লিশ হেক্টর।
পুনে শহরের মোট বর্জ্যের মধ্যে রয়েছে সত্তর শতাংশ জৈব বর্জ্য, আট শতাংশ কাগজের বর্জ্য, প্লাস্টিক বর্জ্য সাত শতাংশ, চার শতাংশ ধাতু বর্জ্য, ছ শতাংশ কাঁচের বর্জ্য ও পাঁচ শতাংশ বিভিন্ন ধরনের বর্জ্য। যাই হোক, সে তুলনায় জলপাইগুড়ি পৌরসভা ছোট্ট পরিসরের, আর বর্জ্য থেকে জৈব সার তৈরির প্রক্রিয়ায় একটা মাইলস্টোন তৈরির চেষ্টায় নেমেছে এই পৌরসভা। আজ যা শুরু হলো, আগামীতে তা ব্যাপকতায় পৌঁছবে। সবচেয়ে বড় কথা, প্রকল্পের শুরুটা হওয়া দরকার ছিল, তা ভালোই হয়েছে। সম্পদ সৃষ্টি করে সেটা কাজে লাগানোটাই প্রকৃত উদ্যোগ। ফলে এ ধরনের উদ্যোগকে সাবাস জানাচ্ছেন পৌর নাগরিকরা।
জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে মাননীয় অথরিটি এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা এনারাই উদ্যোগ নিয়ে সেই পরিকল্পনার কাজ চলছে এবং জৈব সার যাতে ওই পচনশীল যেটা আর কি, সেটাই আমাদের জৈব সার যে চল্লিশ দিনের মধ্যেই তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, সেই সার কোথায় পাওয়া যাবে?
সেই সারটা আমাদের হয়তো অথরিটি জানে, সেটা মিউনিসিপ্যালিটি থেকে হয়তো কোথাও না কোথাও পাওয়া যাবে, প্যাকেট সিস্টেম করে থাকবে
মিউনিসিপ্যাল
কিভাবে তৈরি হচ্ছে?
মিউনিসিপ্যালিটিতে।
কিভাবে তৈরি হচ্ছে?
সেটা হচ্ছে আমাদের এক জায়গায় ইসে করে রাখা হচ্ছে এবং প্লাস্টিকগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, যেটা পচনশীল সেটাই শুধু এক জায়গায় কী করেছে সেটা ব্যাসেল জল দিয়ে।
এই সার কি অন্যান্য সার থেকে কেমন কত
হ্যাঁ, এটা আসলে আশা করা যায়, আমি টেস্ট করছি এবং এটা অন্যান্য সারের থেকেও আমাদের এটা খুব ভালো সার।
ফুলের ফুল গাছ
ফুলের ফুলের গাছে এবং লাউ গাছ, কুমড়া গাছ, এই সমস্ত বিভিন্ন গাছে দিলে খুব ভালো ইসে হচ্ছে, হ্যাঁ, ফল পাওয়া যায় ভালো।
ফলন পাওয়া যাবে।